আমার নিজে ছোট ভাইয়ের মতো।
ছোট ভাই
আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে রুবেল, তাই গরুর নাম রেখেছি চাপাই রুবেল।
আপনার।
জেলার মধ্যে আমার গরু সবচেয়ে বেশি বিখ্যাত ভাই।
চাপ
আমি আশা করি যে পুরোটা গাবতলীর মধ্যে আমার গরু হচ্ছে একের গরু
এই যে চাপায়া রুবেল, চাপায়া রুবেল
চাপাই রুবেল।
দাম কত যাচ্ছেন?
যে হচ্ছে আপনার দুই বছর দশ মাস।
দুই বছর দশ মাস।
আচ্ছা ভাই, আপনার এখানে যে গরুটা তো চিকচিক করতেছে, গ্লেজ দিতেছে, এই গ্লেজের কারণটা কি?
গ্লেজের কারণ হচ্ছে আপনার মানে প্রতিদিন আমি ধুই, এমনিতে কোনো জিনিস আমি দিই না।
পর্যন্ত আমি যদি আপনাদেরকে দেখাই,
আমি আশা করি যে চাপাই জেলার মধ্যে চাপাই জেলার মধ্যে আমার গরু সবচেয়ে বেশি বিখ্যাত ভাই।
চাপ
আমি আশা করি যে পুরোটা গাবতলীর মধ্যে আমার গরু হচ্ছে একের গরু।
ভাই আশা করে যে চাপায়া
আচ্ছা, আপনার গাবতলীর মধ্যে একের গরু হওয়ার কারণটা কি? আমরা তো বিভিন্ন হাজার হাজার গরু এখানে আছে।
ওর ওর ফিটনেস দেখেন, ওর পা দেখেন, চোখ দেখেন, মাথা দেখেন, সবচেয়ে আমারটা হচ্ছে ভাই ফিটনেস
ফিটনেসের দিক দিয়ে আপনার গরুটা টপে আছে এই পুরো গাবতলী হাটে।
এক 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 নম্বরে আছে আমারটা।
দাম উঠেছে কত এই পর্যন্ত?
দাম উঠেছে আমার ছয় লক্ষ দশ,
ছয় লক্ষ দশ উঠেছে। কত হলে ছাড়বেন ভাই?
আমি ছেড়ে দেবো সাত লক্ষ হলে কিংবা সাড়ে ছয় লক্ষের উপরে হলে একটু ছেড়ে দেবো।
মানে সাতের হলেই আপনি ছেড়ে দিবেন।
জি,
গরুটা কিন্তু বিশাল সুন্দর একটা গরু।
মানে বিশাল সুন্দর, মানে চেটা সুন্দর গরু আর হইতে হয় না, ঠিক আছে?
আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন,
আমি চ্যালেঞ্জ দিচ্ছি পুরো আমার নিজের পালা গরু আমি বাড়িতে পালছি আজকে তিন বছর থেকে, আমার গাভীর পেটের বাচ্চা।
এটা আপনার নিজের পালা পালিত গরু, আপনার গাভীর পেটের বাচ্চা।
জি,
যাক, আমরা শুনলাম। তো আপনার
এখন পুরোটা ঢাকা সিটির মধ্যে আমারটা এখন টপে আছে, একে আছে একে
পুরো ঢাকা সিটির মধ্যে টপ,
পুরোটা ঢাকা সিটির মধ্যে আমি সৌন্দর্য দিক দিয়ে দেখি আমারটা ফেমাস।
সৌন্দর্যের দিক দিয়ে ফেমাস।
জি,
আর ওজনের দিক দিয়ে কতটুকু হবে?
ওজনের দিক দিয়ে আপনার আঠারো মন।
আঠারো মন।
জি, একবারে অরিজিনাল আঠারো মন।
কারেক্ট আঠারো মন হবে তো ভাই?
আমরা তাকে আঠারো মন, কেউ যারা নিবে তারা হচ্ছে সতেরো মন।
আমরা দেখতেই পাচ্ছি সাত লক্ষ হলে এই সতেরো মন আঠারো মন গরুটি তারা ছেড়ে দিবে।
কত হলে কত হলে ছেড়ে দিতে পারবেন? তাহলে কত হলে?
তো আপনার লোকেশনটা যদি বলতেন যে সরাসরি এখানে এত গরুর ভিড়ে আপনার লোকেশনটা কিভাবে পাবে?
আমার লোকেশনটা এখানে ওই যে ডিপজল ডিপজল ভাইয়ের ঘরের ঘরে অফিসের এ পাশে এসে
ডিপজল, ডিপজল ভাইয়ের ঘর, ঘরের অপোজিট সাইডে, অপোজিট অপোজিট সাইডের সোজা
অপোজিট সাইডে এটে এসে আবার আমাকে সে পাবে, খুঁজে পাবে।
চাপায়ের চাপায়ের সাদা ভাই বললেই খুঁজে পাবে।
চাঁপাইয়ের সাদা ভাই,
বলেন যে চাঁপাইয়ের রুবেল, সাদা রুবেল ভাই।
চাঁপাইয়ের সাদা রুবেল ভাই না?
আপনারা যদি চাঁপাইয়ের সাদা রুবেল ভাইয়ের লোকেশনটা জানতে চান, অর্থাৎ আমি বলবো যে ডিপজল ভাইয়ের ঘরের অপোজিট সোজাই আপনি খুঁজলে পেয়ে যাবেন চাপায়া সাদা রুবেল ভাইয়ের গরুটি। এই যে এদিকে যদি আমি আরেকটু দেখাই, ওর পুরাটাই কিন্তু সাদা। আসলে সাদা কালো অনেক ধরনের গরু দেখা যায়, কিন্তু ও কিন্তু আপনার যদি দেখা যায় পা থেকে আপনি মাথা পর্যন্ত একবারে পুরাটাই সাদা। বিদেশি বিদেশি গরু বলা চলে।
ভাই, মেয়েরা তো স্কিন কেয়ারের হাজার হাজার টাকা প্রোডাক্ট খরচ করে হচ্ছে এমন গ্লেস মারা চুল পায় না, কোনো কিছু পায় না, গ্লেস মারতে পারে না। আপনার গরুটা এত পরিমাণ গ্লেস কেন মারে?
ওরে ওর গ্লেজ, ওর গ্লেজ আল্লাহ দিছে, আল্লাহর দান।
আল্লাহর দান কি তো গ্লেস?
ওরা
তাহলে আল্লাহ যদি না দেয় হাজার হাজার টাকা খরচ করে লাভ নেই।
ওর মায়েরও যে গ্লেজ আছে, ওরও তা গ্লেজ আছে, একই মডেলের ওরা, ওর মা আর ও।
ও
ওর মাও এরকম ছিল।
ওর মাও এরকম সাদা ধবধবে।
ওর মা কোথায়, বাড়িতে?
ওর মা আছে বাড়িতে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার এই প্রতি বছর কি গাবতলী হাটে এভাবে গরু নিয়ে আসেন?
না, আমি এটা প্রথম নিয়ে আসলাম, এই আমি
এই প্রথম
এই প্রথম নিয়ে আসলেন?
প্রথম এটা গরু নিয়ে আসলাম।
ও আচ্ছা, এর আগে আনেন?
আমি খুব আশা করে আসছি যে এটা আমি গাবতলী যে সবার চাইতে বেশি দাম দিয়ে আমি আবার সুন্দর গরুটা বিক্রি করবো ওখানে।
আপনার যত্নের একটা গরু, ভালোবাসার গরু,
আমার তাকে আমি ছেলে মানে আমার ভাইয়ের ছোট ভাইয়ের মতো আমি লালন পালন করে তাকে আমি বড় করছি,
দর্শক, সে গাবতলী হাটে কিন্তু এই প্রথম আসছে।
আপনার নিজের ভাই বোনের মতো,
আমার নিজে ছোট ভাইয়ের মতো।
ছোট ভাই।
আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে রুবেল, তাই গরুর নাম রেখেছি চাপাই রুবেল।
আপনার গরুটি বিক্রি করার কথা মনে পড়ে তো দেখা যায় আপনার চোখটা ছলছল করতেছে, এত পরিমাণ ভালোবাসা,
না, এগুলো আমি কিছু মনে করি না,
এই যে কান্না চলে আসছে। আসলে এতদিন পেলেছে, মানে গরুটি পালা হয়েছে, তারপরে
কিছু মনে করি না।
একেবারে নিজের ছোট ভাইয়ের মতো।
ধরেন বিক্রি করে দিবেন। হ্যাঁ, নিজের ছোট ভাইয়ের মতো।
ছোট ভাই দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ শৌখিন এবং যত্ন সহকারে এটাকে পেলেছেন। যে নিবে অবশ্যই শৌখিন কোনো লোকই নিবে।
যদি বিক্রি হয়ে যায় ভাইয়ের মনটা কিন্তু খারাপই হয়ে যাবে। এই যে আমরা ক্যামেরা ধরেছি, ভাই কিন্তু মনটা একটু কেমন কেমন যেন মনে হচ্ছে আর কি।
মানে কষ্ট লাগতেছে ভেবে, কিন্তু ছাড় তো দেওয়াই লাগবে।
এমনি কষ্ট হলে ভাই আমি কষ্ট হলে আমি মনে করছি আমি ফ্রি মনে আমার গরুটা আমি দিয়ে যাব কুরবানির জন্য, যে নিবে তার ভালো হবে।
আপনার যত্নে পালা গরুটি,
জি, আমার বাড়ির পালা, ভেজাল মুক্ত খাবার।
আপনার শৌখিন, আপনার গরুটি শৌখিন, যে কিনবে সেও হবে শৌখিন।
জি,
শৌখিন ছাড়া আসলে এত সুন্দর গরুটি আসলে কারো কেনার মধ্যে এত হবে না। তারপর ভাই দামটি খুব বেশিও চায় না গরু আন্দাজে। এই সতেরো মন গরুটি যদি সাত লক্ষ টাকা হয়, একেবারে এত সুন্দর একটি গরু যা পেয়ে যাবেন শুধুমাত্র এই ভাইটির কাছেই। আপনারা যদি একটু ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত এটাকে পর্যবেক্ষণ করেন তাহলেই বুঝতে পারবেন যে ভাই এই পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ দিচ্ছে তার এই যত্নবার শৌখিন। নামটা জানে কি বললেন গরুটা, আবার একটু বলেন।
চাপাই রুবেল।
চাপাই রুবেল।
চাপায়া রুবেল, চাপায়া রুবেল, সামনে আছে ডিপজল ভাই, এইখানে আছে রুবেল ভাই। তো দর্শক কি বলবো, সামনে ডিপজল ভাই আছে আর এখানে আছে রুবেল ভাই। তো যাক, আমরা আশা করছি ভাই ভালো দাম পাক।
পুরোটা গাবতলীর মধ্যে আমারটা সবচেয়ে বেশি সৌন্দর্য।
ভাই চ্যালেঞ্জ করে বলছে যে তার গাবতলির ভিতরে তারটা বেশি সৌন্দর্য। তো যাক, আমরা আশা করি যে ভাই ভালো দামে বিক্রি করে রুবেলকে ভালোভাবে বিদায় দিয়ে সে ভালো বালাই মতো আল্লাহর রহমতে সে যত বিক্রি করে সহি
ইনশাল্লাহ, দোয়া রাখেন।
ভাই কিন্তু আপনার মনে কিন্তু আমি কষ্ট স্পষ্ট দেখতে পাচ্ছি ভাই,
সালামতে যেতে পারে। তবে একটা জিনিস ভাই কিন্তু একটু
না না না, এটা কিছু মনে করি না আমরা।
আপনার ছোট ভাই
কষ্ট পাচ্ছে যে যখন বিক্রি হয়ে যাবে তখন কিন্তু সে।
টাকা আমি হাসি মনে তার হাতে তুলে দেবো, একদম হাসি মনে দেবো আমি,
হাসি মনে দিবেন, কিন্তু একটা মানুষের যে পরিমাণ মায়া, আসলে নিজের ছোট ভাই যেহেতু বলছেন, এই আর কি, এখন কি করা লাগবে, বাস্তবতার কাছে দেওয়া লাগবেই, হাসি মনে তো না দিলে আর।
আমি হাসি মনে দেবো।
হ্যাঁ হুম,
যে নিবে সে তো মনে করেন যে আল্লাহর হস্তে দিবে।
জি জি জি, আল্লাহর রাস্তা দান করবেন, এটা তো আপনারা হচ্ছে একটা মানে সওয়াবের কাজই বলতে গেলে।
হ্যাঁ
তো ঠিক আছে ভাইয়া, আজ এ পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, খোদা হাফেজ।
হ্যাঁ, আর ভালো থাকবেন, আপনার গরু ভালো মতো বিক্রি হয়ে সহি সহি সালামতে আপনার দেশে চলে যান।
দোয়া রাখেন ইনশাল্লাহ আমার গরুটা যেন সবারই আগে আমি বিক্রি করতে পারি, আল্লাহ যেন আমার বিক্রি করায় সুফলাফল।
ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।